বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ভিতর ঘা হলে কি করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ বিভিন্ন কারণে আমাদের মাঝে দেখা দেয়। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের মাঝে যে ঘন ঘন সর্দি প্রবণতা লাগে, ইহা লাগার ফলে অনেক সময় আমাদের নাসিকা ঘা রোগটি হতে পারে। অনেক সময় নাক থেকে পানি ঝরবে, রক্ত ঝরবে, পানি বের হবে এবং জ্বালাও থাকবে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি কোনো উপদংশ দুর্জনিত যদি কোনো কারণ ঘটে থাকে, এর ফলে অনেক সময় আমাদের এই নাসিকা ঘা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধ গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পুরাতন সর্দি হয় এবং এর ফলে যদি নাকে ঘা হয় এবং ঘা যদি জ্বলে এবং ব্যথা করে এবং প্রচুর দুর্গন্ধ বের হয়, এতে করে লোকজন অনেকজন কাছে বসতে চায় না। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ব্যালসাম পেরু থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের এক এবং উভয় নাকে যদি ঘা হয়, এর ফলে দেখা যাচ্ছে অনেক সময় জ্বলে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো ল্যাকটান থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে নাসিকায় যদি ঘা হয় এবং চটচটে আটার মতো সর্দি জ্বরে, এটি স্পর্শ করলে রক্ত বের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক সময় আমাদের মাঝে যে নাকে ঘা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই আমার ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.